আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সরকারের পক্ষ থেকে প্রাথমিকভাবে বলা হয়েছিল, আপনারা যখন দেখেছেন গত সতেরো নভেম্বর শেখ হাসিনার রায় কার্য রায়ের সর্বোচ্চ সাজা দিয়েছে এবং শেখ হাসিনার সাথে সাথে তার সাবেক আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও একই সাজা দিয়েছে। তখন এর পরবর্তী সময় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে প্রত্যাবর্তনের শুরুটা হবে আসাদুজ্জামান খান কামালকে দিয়ে। এই কথাটি শুনে বেচারাতে ঘাপটে গিয়েছে, তার কলিজাটা ছোট হয়ে গেছে। এখন ভারত থেকে নিরাপদ স্থানে পালানোর জন্য সুযোগ খুঁজতেছে এই আওয়ামী লীগের এই বড় নেতা। দর্শক শ্রোতা, ইতিমধ্যে যে বিষয়টি এসেছে, প্রত্যাবর্তনের শুরুটা হবে আসাদুজ্জামান খান কামালকে দিয়ে। এবার সে তারই প্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামালের কলিজায় পানি নাই যে ভারতকে তাহলে শেখ হাসিনার বিনিময়ে কি আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিচ্ছে কিনা আন্তর্জাতিক চাপ কমানোর জন্য। ভারত ছাড়তে নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল, কারণ তিনি এখন ভারতে নিরাপদে আছেন। সম্প্রতি দেখলাম যে একটি বেসরকারি টেলিভিশন মিডিয়াতে তিনি বক্তব্য দিচ্ছেন এবং সেটা দায় চাপানো হচ্ছে শিবিরের উপরে, যে শিবিরের কারণে, জামাত শিবিরের কারণে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। ভারত ছেড়ে এবার নিরাপদ আশ্রয়ের খোঁজে কামাল। গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছাড়ছেন। মৃত্যুদণ্ডের বিধান নেই এমন কোনো দেশে গিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন তিনি। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই এমন দেশে যাওয়ার চেষ্টাও করছেন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণার পরপরই তিনি কলকাতার রোজডেলে এলাকা ছেড়ে অজ্ঞাত স্থানে চলে গেছেন। তাই কয়েকদিন ধরে কলকাতার অবস্থানকারী নিজ দলের নেতাকর্মী সহ কেউ তার সাক্ষাৎ পাননি। হায়রে ভাই, খেলার নাম বাবাজি। ইউনূস সরকারের সাথে আপনারা চালাকি করবেন, এটা এত মানা যায় না। এবং সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন প্রত্যাবর্তনের শুরুটাই হবে কামালকে দিয়ে। বেচারা এখন দিক বিদিক ছুটতেছে, কোথায় পালাবে, কোন দেশে গেলে তাকে বাংলাদেশ সরকার আনতে পারবে না, কোন দেশে বন্দি বিনিময়ের সুযোগ নেই, সে দেশ খুঁজতেছে। ভাই, অনেক টাকা কামাইছেন, অনেক মানুষকে মেরেছেন, কি লাভ হয়েছে? ভাবছেন এই অর্ধেক টাকা কামায় বাইরের দেশে গিয়ে শান্তি বিলাস করবেন। কতগুলা মানুষের জীবন না আপনারা নিয়েছেন, অসহায় দরিদ্র মানুষের জীবন না, হতবাঙালি মানুষের জীবন আপনারা নিয়েছেন। আর এখন পালানোর সুযোগ খুঁজতেছেন যখন ফাঁসি সর্বোচ্চ সাজার রায় আপনাদেরকে দেওয়া হয়েছে। লাভ নেই, লাভ নেই। যতদিন বেঁচে থাকবেন দুঃস্বপ্নের মতো বেঁচে থাকবেন, আতঙ্কে দিন কাটবে আপনাদের। আমরা মনে করি এখনো যারা এদের দেখে শিক্ষা নিচ্ছে না তাদের ভবিষ্যৎ আসলে কি ভাবতেছে। এখন আমরা দেখতেছি তারা ভুলে গিয়েছে কেমন বাংলাদেশ তারা পেয়েছে। সেই স্বৈরশাসকের মতো তারা আরো বড় ধরনের স্বৈরশাসক হওয়ার জন্য রাস্তা খুঁজতেছে। লুটতরাজ থেকে শুরু করে মামলা হামলা থেকে এখনো শুরু করেছে, দখলদারিত্ব থেকে শুরু করে। কি করবেন এত টাকা কামায়া? আসাদুজ্জামান খান কামাল বলতে গেলে সেকেন্ড শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার পরে স্থান ছিল তার। পুলিশ প্রশাসনও তার দাপটে শেষ ছিল না। আজ তার ক্ষমতায় নাই, তার আদালতই আজকে তাকে শাস্তি রায় দিয়েছে। এখন যেখানে সবচেয়ে বিশ্বস্ত জায়গা ছিল ভারত, সে ভারতেও এখন তার জায়গা হচ্ছে না। যে কোনো সময় তাকে ভারত ফেরত দিতে পারে আন্তর্জাতিক চাপে পড়ে। তাই এখন দিক বিদিক ছুটতেছে বেচারা, কোন দিকে পালাবে। দর্শক শ্রোতা, বাংলাদেশ সরকার দায়িত্বশীল সূত্রে এবং ভারতের একাধিক কূটনৈতিক সূত্রে সাংবাদিকদের তথ্য নিশ্চিত করেছে। অবশ্যই কামাল নিজেও ভারত ছাড়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, ভারত বেশি দিন থাকা নিরাপদ মনে করছে না, এখনই আমাকে বিকল্প চিন্তা করতে হচ্ছে। কে ভাই, এতদিন পর্যন্ত ক্ষমতা থেকে ভারতকে কি না দিয়েছেন? ভারতের পাঁচ আটটা চারটে জিব্বা ক্ষয় করে ফেলছে, এখন ভারতকে নিরাপদ মনে করতেছেন না, না? কারণ বিপদে বন্ধু বন্ধুর পরিচয়। আজকাল বিপদে বাপ তার ছেলেকেও ছিল না, ছেলে তার বাপকেও ছিলেন। আপনি বেড়াকে?